সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ছেষট্টি পৃষ্ঠা থেকে। এখানে একটা লিফলেট দেওয়া আছে, গান শিখায়, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান, লোকগীতি। ক্লাস কখন হয়? শুক্রবার ও শনিবার। কখন? বিকেল চারটায়। যোগাযোগ করতে হবে মুনিয়া বেগম, তালতলি, সুনামগঞ্জ। এভাবে আমরা রাস্তায় প্রায়শই বিভিন্ন ধরনের লোক এই লিফলেটগুলো বিলি করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি নামে পরিচিত? এটি লিফলেট নামে পরিচিত। এর ব্যবহার কি? ব্যক্তিগত তথ্য ও সতর্কতামূলক তথ্য প্রচার করার জন্য লিফলেট ব্যবহৃত হয়। এখানে কোনো এক ব্যক্তির গান শেখানোর তথ্য জানাতে লিফলেটটি বিতরণ করা হচ্ছে, অর্থাৎ মুনিয়া বেগম তিনি গান শেখাবেন, সেই তথ্যটা জানানোর জন্য লিফলেটটা ব্যবহৃত হয়েছে। এইরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? বিদ্যালয়ের সামনে ও বাজারের মধ্যে বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করতে দেখেছি। মাইকিং করে প্রচারণা করার সময়ও দেখেছি, অর্থাৎ মাইকিং করে প্রচারণা করার সময় এবং ছোট ছোট লিফলেটগুলো বিতরণ করা হয় যেন সাধারণ জনগণ সেই তথ্যগুলো জানতে পারে। এখানে একটা আমরা পণ্যের একটা মোড়কের মধ্যে পণ্যের যে বিবরণগুলো আছে, যেমন মোগল বিরিয়ানি মশলা, এটা একশো গ্রাম দেওয়া আছে। উপকরণ কি আছে এখানে? চিনি, রসুন, আদা, মৌরি, দারুচিনি, ধনিয়া, মরিচ, লবণ, জিরা, গোলমরিচ, এলাচ, তেজপাতা, জয়ত্রী, শাহিজা শাহিজিরা, জায়ফল, লবঙ্গ, কেওড়া, সুগন্ধি, বিভিন্ন ধরনের উপকরণ লেখা আছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি নামে পরিচিত? এটি কোনো পণ্যের মোড়কের লেখা তথ্য নামে পরিচিত। যে কোনো জিনিস কেনার সময় তার পণ্যের মোড়কের মধ্যে কী কী উপকরণ আছে এই পণ্যের ভিতরে সেটা লেখা থাকে মোড়কের মধ্যে। এর ব্যবহার কি? বিভিন্ন কোম্পানি তাদের উৎপাদিত পণ্যের মধ্যে কি কি উপকরণ ব্যবহার করেছে তা জানিয়ে ক্রেতা আকর্ষণ করতে ব্যবহৃত হয়। ক্রেতা আকর্ষণ করার জন্য তারা পণ্যের মোড়কের মধ্যে উপকরণগুলো লিখে দেন। এখানে বিরিয়ানি মশলার উপকরণ প্রকাশ করতে এটি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ বিরিয়ানি মশলার মধ্যে কী কী উপকরণ আছে যেন যেন ক্রেতা সেই উপকরণগুলো দেখে ওই পণ্যের প্রতি আকৃষ্ট হয়, সেজন্য এটা ব্যবহার করা হয়েছে। এরপর বলা হয়েছে, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? হ্যাঁ, দোকানে বিভিন্ন পণ্যের প্যাকেটের গায়ে এটি লেখা থাকে। দোকানে যে বিভিন্ন পণ্যের যে প্যাকেট আছে সেই প্যাকেটের গায়ে এগুলো সাধারণত লেখা থাকে। ছবিতে কি দেখা যাচ্ছে? এটা একটা দৈনিক পত্রিকা। পত্রিকার মধ্যে একটা বই ছাপানো হচ্ছে, যেমন রহস্যময় পৃথিবী, মূল্য হচ্ছে একশত কত টাকা বোঝা যাচ্ছে? একশত আশি টাকা। এটা হচ্ছে বইয়ের বিবরণ। পত্রিকা এইভাবে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে এটি কি নামে পরিচিত? এটি বিজ্ঞাপন নামে পরিচিত। পত্রিকায় যে তথ্যগুলা প্রচার মানে বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠান তাদের পণ্যগুলো বিক্রির উদ্দেশ্যে জনগণকে জানানোর জন্য যে তথ্য দেয় সেটা হচ্ছে বিজ্ঞাপন। এর ব্যবহার কি? পত্রিকায় যে কোনো পণ্য বা তথ্যের বিজ্ঞাপন প্রচারে ব্যবহৃত হয়। পত্রিকায় যে কোনো পণ্য বা তথ্যের বিজ্ঞাপন প্রচারে ব্যবহৃত হয়। এখানে একুশে বইমেলায় ফারহান হোসেনের নতুন বই বের হয়েছে, তা প্রচার করতে বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে। এরপরে এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? হ্যাঁ, এগুলো পত্রিকায়, টেলিভিশনে ও অনলাইনে আমি দেখেছি। এসো হে বৈশাখ এসো এসো। সুধী, আগামী পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সুবর্ণ সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এ উপলক্ষে সকলে মঙ্গল শোভাযাত্রা এবং বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উভয় অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে। সমীর আকন্দ, আহ্বায়ক, নববর্ষ উদযাপন কমিটি, সুবর্ণ সাংস্কৃতিক সংঘ। স্থান সুবর্ণ সাংস্কৃতিক সংঘ চত্বর। অনুষ্ঠান সূচি সকাল সাতটা সঙ্গে চত্বর থেকে চৌরাস্তা মোড় পর্যন্ত মঙ্গল শোভাযাত্রা আর বিকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন এটা কি? এটা হচ্ছে আসলে একটা নিমন্ত্রণ পত্র, দাওয়াত দেওয়া হয় কোনো অনুষ্ঠানে। এটা কি নামে পরিচিত? এটি আমন্ত্রণ নামে পরিচিত। এর ব্যবহার কি? যে কোনো একটি অনুষ্ঠানে কাউকে আমন্ত্রণ জানাতে, অনুষ্ঠানে কাউকে আমন্ত্রণ জানাতে এটি ব্যবহৃত হয়। এখানে সুবর্ণ সাংস্কৃতিক সংঘ নামক প্রতিষ্ঠান বৈশাখ উদযাপনের জন্য বিভিন্ন ব্যক্তিকে আমন্ত্রণ জানাচ্ছে। এরপর প্রশ্ন হচ্ছে, এ এইরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? হ্যাঁ, বিদ্যালয়ে অনুষ্ঠানে, এলাকার সংস্কৃতি এলাকার সাংস্কৃতিক সংঘের বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে আমি এগুলো দেখেছি। অর্থাৎ বিভিন্ন দিবসে যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো সংগঠন কাউকে দাওয়াত দিতে চায় তাহলে এ ধরনের নিমন্ত্রণপত্র সাধারণত ছেপে নিমন্ত্রণ করা হয়ে থাকে। ব্যানার সাধারণত কী করে? ব্যানার সাধারণত আয়তাকার হয়ে থাকে। লম্বা কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বেশিরভাগ ব্যানার দেখা যায়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানে মঞ্চের পেছনে, মেলা, অস্থায়ী হাট বাজারের সামনে ব্যানার দেখতে পাওয়া যায়। নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণায় ব্যানারের ব্যবহার হয়। আজকাল অনুষ্ঠান মঞ্চের পেছনে আমরা ডিজিটাল ব্যানার দেখা যায়।
ফেস্টুন কি? ফেস্টুন আয়তকার, তবে এগুলো সাধারণত উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে রাখা হয়। ফেস্টুনের উপকরণ ব্যানারের মতো। ফেস্টুন ঝুলিয়ে রাখা হয় সাধারণত ভবনের দেয়ালে, অনুষ্ঠান মঞ্চের দুই পাশে দুপাশে, তারপর কোনো গাছ বা খুঁটিতে। এর মাধ্যমে প্রচার প্রচারণা করা হয়। তাহলে ফেস্টুনটা প্রচার প্রচারণার কাজে ব্যবহার করা হয়। পোস্টার কি করা হয়? পোস্টার সাধারণত কাগজে মুদ্রিত বা হাতে লেখা হয়ে থাকে। এগুলো আকারে ব্যানার বা ফেস্টুনের মতো বড় না। রাস্তার ধারে, দেয়ালে বা অনেক ভবনের গায়ে পোস্টার আঠা দিয়ে কি করা হয়, লাগানো হয়ে থাকে। আমরা নির্বাচনের সময় দেখি রাস্তায় দড়ি দিয়েও পোস্টার ঝুলিয়ে রাখতে দেখা যায়। সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের কাজে পোস্টারের ব্যবহার ব্যবহার হয়। পোস্টারের মাধ্যমে রাজনৈতিক বক্তব্য বা দাবিও তুলে ধরা হয়ে থাকে। এবার প্লেকার্ডে কি করে? শক্ত কাগজে, ধাতব পাতে, কাঠে, কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বক্তব্য লিখে প্লেকার্ড তৈরি করা হয়। আর প্লেকার্ডগুলো উঁচু করে ধরার জন্য একটা লম্বা হাতল থাকে। মিছিলে বা শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের প্লেকার্ড বহন করতে দেখা যায়। দাবি তুলে ধরা বা তথ্য জানানোর কাজে প্লেকার্ডের ব্যবহার হয়। সাধারণত বড় ধাতব পাত দিয়ে বিলবোর্ড তৈরি করা হয়। রাস্তার পাশে ভবনের ছাদে বিলবোর্ড দেখা যায়। প্রচারণা বিজ্ঞাপনের কাজে এর ব্যবহার হয়। বিলবোর্ডের বক্তব্য ও ছবি ধাতব পাতে যেমন লেখা ও আঁকা হয়ে থাকে, তেমনি টেলিভিশনের মতো ডিজিটাল বিলবোর্ডও দেখা যায়। এখন সচরাচর রাস্তায়গুলো দেখা যায়। বিলবোর্ডের আরেক নাম হচ্ছে হোর্ডিং। আজকে ক্লাস এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।